আপনি একটু সনজরে তাকাইয়া আমার ছেলেটা আমার মুখে ফিরায় দেন। আমি আর শান্তি, আমার ছেলেটা আমি লেখাপড়া করাতে স্কুলে লেখাপড়া করাইছি, আমার ছেলেটা আমি সন্ত্রাস বানাই নাই, আমার ছেলেটা চাঁদাবাজি বানাই নাই, আমার ছেলেটা খারাপ লোকের লেগে দেয় নাই, আমার ছেলেটা আমি প্রশাসনের জন্য আমি এক প্রতারণা করে মনিরকে, মনিরের অনেক মামলা, অনেক মামলা মনিরের। আজ আমি এই কথা রেখা শেষ করলাম। আমি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, প্রধানমন্ত্রীর কাছে, ইউনূস স্যারের কাছে, স্যার আমার ছেলেটা আপনি একটু দয়া করে তাকায়া আমার ছেলেটা যেভাবে হোক আমার ছেলেটার উদ্ধার করে দেন স্যার। আমি আর কিছু চাই না স্যার। আমি এখানে রেখে আপনাদের সবাই আসসালামু আলাইকুম। এখানে আমি।
দীর্ঘ আট মাস যাবৎ দালালের খপ্পরে পড়ে নিখোঁজ আছে। তো এদেশে এখন যে পরিস্থিতি এবং যেভাবে আছে, তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই।
ভালো সাউন্ড হইতেছে।
আমাদের যাওয়ার জায়গা একটাই, সেটা হলো এদেশের এদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে। কারণ আমরা ওনার কাছে বলবো একটাই যে আমার ভাইগনাকে কিভাবে আমরা সন্ধান পেতে পারি, এবং প্রশাসনের সর্বোচ্চ মহলের কাছে আমাদের দাবি, আমরা যেন আমার ভাগিনাকে দ্রুত ফেরত পাওয়ার যে একটা প্রসেস আছে সেটা উনি করে দিবে। এবং লিবিয়াতে যদি থেকে থাকে, তো আমার বোন আসলে কথা বলতে পারতেছে না, যদি লিবিয়াতে থেকে থাকে, যদি আমাদেরকে লিবিয়াতে যে যাওয়ার কোনো ব্যবস্থা করে দেওয়া হয়, তা আমরা লিবিয়াতে গিয়ে হলো আমরা আমার ভাগ্নাকে ফেরত আনতে চাই। এবং এখানে ডক্টর ইউনূস সাহেবের কাছে একটা কথাই বলবো যে আপনি সবকিছুর ঊর্ধ্বে বিবেচনা করবেন যে মানব পাচার দেশকে ধ্বংস করে দিচ্ছে এবং অনেক মায়ের কোল খালি করে দিচ্ছে। একটা শ্রেণী অনেক টাকা পয়সার মালিক হচ্ছে, আর একটা শ্রেণী ধ্বংস হয়ে যাচ্ছে। তো এদিকে লক্ষ্য রেখে আমি বারবার একটা কথাই বলবো, আমার ভাগিনা লিবিয়াতে আছে বা কোথায় আছে জানি না, যদি থেকে থাকে আমাদেরকে ক্লিয়ার করে দেখ, যদি না থেকে থাকে তাও আমাদেরকে ক্লিয়ার করতে পারে। কারণ আমরা ঢুকে ঢুকে মরার চেয়ে একবার মরে যেতে চাই। আমরা একটা কথাই বলবো যে লিবিয়াতে যদি থেকে থাকে, আমাদেরকে যদি সরকারের পক্ষ থেকে লিবিয়া যাওয়ার কোনো ব্যবস্থা করে দেওয়া হয়, আমরা লিবিয়া গিয়ে সেখান থেকে আমরা আমার ভাগ্নেকে নিয়ে আসবো। এবং সর্বোপরি এই মনির এবং সাধুনির মানে এমন নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করা হোক যেন আর কোনো মায়ের কোল এভাবে খালি না হয়, আর কোনো ভাই বোন হারা না হয়, আর কোনো বাবা তার সন্তান হারা না হয়। এই বলে আমি আমার কথা শেষ করছি।